হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য নতুন এবং সেরা অ্যাপ নিয়ে চলে এসেছি, যে অ্যাপে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে চারশো থেকে পাঁচশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং মিনিমাম মিনিমাম দুই ডলার হলে, অর্থাৎ একশো ষাট টাকা হলে টাকাটি আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো কীভাবে কাজ করবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, এই ভিডিওতে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের রুলস ফলো না করে যদি কাজ করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো এই জন্য ভিডিওতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু সঠিকভাবে ইনকামটা করতে পারবেন এবং পেমেন্টটা পাবেন। এই জন্য ভিডিওটা প্রথম শুরু করবে এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওতে যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে True Match Easy Earning Apps. এই অ্যাপস এটি একটি অসাধারণ অ্যাপস। এই অ্যাপসে আপনারা সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন এবং আমি এই অ্যাপসে কাজ করে অনেক পেমেন্ট পেয়েছি, তো আপনারাও শিওর পেমেন্টটা পাবেন। তো এই অ্যাপসে কাজ করতে হলে সব রুলস ফলো করে কাজ করতে হবে, নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো এই অ্যাপসটা যেভাবে ডাউনলোড করেন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে প্লে স্টোরে নিয়ে আসার পরে এখানে একটা ইনস্টল বাটন পাবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে ইনস্টল স্টার্ট স্টার্ট হয়ে যাবে। তো ইনস্টল করার ফাঁকে আপনারা ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ five star review rating plus রিভিউটা না দিলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই ফাইভ স্টার রেটিং প্লাস রিভিউটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে রিভিউটা দিয়ে দিচ্ছি নাইস অ্যাপস লিখে, এখানে নাইস অ্যাপস লিখে এখানে পোস্ট করে দিবেন। তো পোস্ট করে দেওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে, আর এখানে একটা প্রাইভেসি আসবে, এটা আপনি অ্যাগ্রি করে দিবেন। তো এরকম ইন্টারফেস শো করলে প্রথমে আপনাকে অ্যাপসটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে কিন্তু অ্যাপসটিতে কাজ করতে পারবে না। তো প্রথমে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা একটি ইউজার নেম ইউজার নেম দেবেন, এখানে একটি ফোন নাম্বার দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আর এখানে একটি one two three four refer code বসিয়ে দেবেন। তারপরে এখানে I accept and terms কন্ডিশনটা পূরণ করে দেবেন। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইস, এখানে আবার সব কিছু পূরণ করা শেষ। তো আপনাদের সব কিছু পূরণ করা শেষ হলে এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো যে নাম্বারটি দিয়ে আপনি সাইন আপ করছেন এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ঠিক সেম ওই পাস নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
তারপর সাইন ইনে ক্লিক করবেন, তারপর সাইন ইনে ক্লিক করে দিবেন। তো সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ওয়ার্নিং দিবে। তো এইখানে বলছে আপনাকে একটি ভিপিএন কানেক্ট করতে হবে, তারপরে অ্যাপসটিতে কাজ করতে হবে। তো আমরা প্লে স্টোর থেকে একটি ভিপিএন ডাউনলোড করবো। তো সরাসরি আমরা প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পরে প্লে স্টোরে যাওয়ার পর সুপার ভিপিএন লিখে সার্চ করবো। তো সুপার ভিপিএন লিখে সার্চ করার পর এরকম একটি ভিপিএন আপনাদের মাঝে শো করবে। তো এই ভিপিএনটা আপনাদের সবাইকে ডাউনলোড করতে হবে। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে কর্নারে ফ্ল্যাগ আইকনে ক্লিক করতে হবে। ফ্ল্যাগ আইকনে ক্লিক করে এখানে আপনি ইউএস, কানাডা বা ইউকে এই তিনটার মধ্যে একটা কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে পারবেন। তো আমি ইউএসএ কানেক্ট করতেছি। ইউএসএ কানেক্ট করার পরে এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাপসটা আপনার ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। তো এখানে যখন ডিসকানেক্ট লেখা আসবে তো বুঝবেন যে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো আমার ভিপিএন কানেক্ট হয়ে গেছে, তো আমি এখন অ্যাপসের ভিতরে প্রবেশ করব। তো এখান থেকে আপনার ট্রু ম্যাক্স অ্যাপসটি ওপেন করে দিবেন। তো অ্যাপসটি ওপেন করার পর অ্যাপসের মেইন ইন্টারফেসটা শো করবে। তো এটি একটি সম্পূর্ণ আনকমন একটি অ্যাপস। তো এই অ্যাপসে আপনার আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো আনলিমিটেড ইনকাম করার জন্য অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। তো আমি এখন এই অ্যাপস কীভাবে কাজ করবেন সেইগুলো এখন বুঝিয়ে দেবো। তো এখানে আপনারা ডেলি চেক করে ইনকাম করতে পারবেন, ম্যাথ কুইজ করে ইনকাম করতে পারবেন, স্পিন করে ইনকাম করতে পারবেন, স্ক্র্যাচ করে ইনকাম করতে পারবেন, ওয়াচ ভিডিও করে ইনকাম করতে পারবেন এবং রিড নিউজ করে ইনকাম করতে পারবেন। তো সব কিছু আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সব কিছু ফলো করে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা পেমেন্টের সাথে সাথে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমি ডেলি চেকিংটা বুঝিয়ে দিচ্ছি। তো ডেলি চেকিংয়ে ক্লিক করবেন। ডেলি চেকিংয়ে ক্লিক করার পর এরকম একটা ইমপ্রেশন শো করবে। তো ইমপ্রেশনে আপনাদের ক্লিক করা যাবে না। ইমপ্রেশনে ক্লিক করলে আপনার ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। তো অবশ্যই এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। তারপরে এখানে ক্লেম নাও ক্লিক করে দেবেন। ক্লেম নাও ক্লিক করার পর কালেক্ট নাওয়ে ক্লিক করে দেবেন। তো কালেক্ট নাও ক্লিক করার পর এরকম একটা অ্যাড শো করবে। তো এই অ্যাডসের উপরে আমাদের ক্লিক করতে হবে। অ্যাডসের উপরে ক্লিক না করলে কিন্তু ডেলি বোনাসটা পাবে না। তো আমি অ্যাডসের উপরে ক্লিক করে দিচ্ছি।
একটু ওয়েট করবেন। অ্যাডসের উপর ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে দুই তিন মিনিট ইউজ করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসে, এরকম ওয়েবসাইটে যদি নিয়ে আসে তো দুই তিন মিনিট ভিজিট করতে হবে, তারপরে আপনারা ডেলি বোনাসটা পেয়ে যাবেন। তো তো এরকম ওয়েবসাইটে আপনারা দুই তিন মিনিট ভিজিট করবেন, এইভাবে ভিজিট করবেন। তো দুই তিন মিনিট ভিজিট করা হয়ে গেলে আপনারা ব্যাক করবেন। তো ব্যাক করার পরে এখানে আপনি zero point zero point zero eight cent bonus পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা ডেইলি বোনাসটা কমপ্লিট করবেন। তো আমি এখন বাকি টাস্কগুলো বুঝিয়ে দিচ্ছি। এখানে ম্যাথ কুইজ রয়েছে, স্পিনার রয়েছে, স্ক্র্যাচ কার্ড রয়েছে, ওয়াচ ভিডিও রয়েছে, রিড নিউজ রয়েছে। তো আমি এখান থেকে শুধু স্পিনটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করতে এখানে এগারোটি স্পিন পাবেন। এগারোটা স্পিন ক্লিক করলে আপনি অনেক পয়েন্ট বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে এখান থেকে আমি প্লে স্পিনে ক্লিক করে দেবো। প্লে স্পিনে ক্লিক করার পর এরকম একটা ভিডিও অ্যাড শো করবে। তো অ্যাডসের উপরে ক্লিক করা যাবে না। অ্যাডসের উপরে ক্লিক করলে আপনি আপনার ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। তো অ্যাডসের উপরে আমরা কখনো ক্লিক করবো না, এটা আপনার ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে এখানে একটা এখানে কালেক্ট লেখা আসবে। তো কালেক্ট লেখার পর আসলে আপনারা এখানে কালেক্টে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা কেটে দিলে ওইখানে আপনারা আপনাকে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো তিরিশ সেকেন্ড ওয়েট করার পর আপনার বোনাসটা পেয়ে যাবেন। আমার বর্তমানে কালেক্ট কালেক্ট বোনাস লেখাটা আসতেছে না। তো এইভাবে আপনারা কালেক্ট করে নেবেন। তো এখানে যখন আপনার এখানে যখন যখন আপনার এগারো বা এগারো হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে দুই তিন মিনিট ইউজ করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন মিনিট ভিজিট করবেন। তো এভাবে আপনারা প্লে স্পিনের কাজটা শেষ করবেন। তো বাকি টাস্কগুলো প্রায় সেম, এগুলো আমি এখন বুঝিয়ে দিচ্ছি না। তো আপনারা এভাবে স্পিনের মতো এইভাবে বাকি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো সব টাস্ক কমপ্লিট করা হলে এখানে আপনারা পয়েন্ট পেয়ে যাবেন। এখানে আপনার পয়েন্ট কনভার্ট করতে পারবেন। এখানে যদি আপনারা ক্লিক করেন তো আপনার পয়েন্ট কনভার্ট হয়ে যাবে। তো এখানে পয়েন্ট পয়েন্টে ক্লিক করে আপনার পয়েন্ট কনভার্ট করে নেবেন এবং কনভার্ট করার পর আপনারা এখানে এখানে রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করলে পয়েন্টগুলো আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে এখানে রিচার্জ রিচার্জ বিকাশ, পেপাল, পেটিএমের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে যদি আপনি বিকাশ নিতে বিকাশ সিলেক্ট করে দেবেন।
তো এখানে আপনারা রিচার্জ, বিকাশ, পেপাল, পেটিএমের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আপনি যদি বিকাশে নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করে দেবেন। বিকাশ সিলেক্ট করে দেওয়ার এখানে আপনার বিকাশ নাম্বারটা দেবেন, এখানে কত উইথড্র করতে চান ওই অ্যামাউন্টটা দেবেন। অ্যামাউন্টটা দেওয়ার পরে এখানে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করলে সাথে সাথে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এখান থেকে কাজ করবেন, উইথড্র নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।